যতটুকু বুঝাই ততটুক হচ্ছে লা ইলাহা এটা হচ্ছে কালিমা শাহাদাতের সংক্ষিপ্ত আল্লাহ ছাড়া তরে ইবাদত করা যাবে না একমাত্র ইবাদতের মালিক কে আল্লাহ কালিমা তাইয়েবা কি বলেন তো বলেন জোরে জোরে বলেন আজকে আপনাকে পার্থক্য বুঝিয়ে দিতে হবে আজকে বুঝিয়ে দিচ্ছে আপনাকে দেওবন্দের হুজুর মদিনার হুজুর দুইটারই আছে কালিমা তৈরিমা বা বলতে যতটুকু বুঝাই অতটুকু হচ্ছে লাহ বা মানে একদম পাক পবিত্র কালিমা পাক পবিত্র কালিমা বুঝাই শুধু লাহ ইল্লা কথা বুঝে আল্লাহ ছাড়া সত্য কোনো মাহবুদ নেই তার মানে আল্লাহ ছাড়া কাউরে এবাদত করা যাবে না একমাত্র এবাদতের মালিক কে আল্লাহ কালিমালাহিল্লাহর উপর আমার আলোচনা আছে মুখলিস বিন আরশাদ মাদানি লেখবেন ইউটিউবে অগণিত আলোচনা আছে একটা পর একটা শুনতে থাকবেন আপনার ব্রেন খুলে যাবে সঠিক জিনিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া আছে কিন্তু আপনাকে শুনতে হবে কাটছাট করে না দেওয়ার কারণে আপনাকে প্রত্যেকটি বক্তব্য শুনতে হবে তাহলে পেয়ে যাবেন আর লাহা ইহ মু এটা হচ্ছে কালিমা শাহাদাতের সংক্ষিপ্ত বুঝেছেন এবার ইল্লাল্লাহ কালিমা তাইয়বা জিকির যদি করতে হয় তাহলে কিসের করবেন লাই রাহিল্লা আল্লাহ রসদ সাল্লাম বলছেন যে লাই লাহি একবার বলবে একবার আসমানে সাত আসমান সাত আসমানের ওপরে যা আছে সাত জমিন সাত জমিনে যা আছে সবগুলো যদি এক পাল্লা রেখে দেওয়া হয় আর লাই লাহি এক পাল্লায় রেখে দেওয়া লামা লাভ তাহলে কালি পাল্লা ভারী হয়ে যাবে বলে

বুঝেছি না বুঝি নাই আর কিছু কোনো সমস্যা আছে অথচ কথিত হুজুরে বক্তব্যতে বলেছে এরা কালিমাকে কাটছাট করে শুধু লাই লাহিল্লাহ বলে লাই লাহিল্লাহ কে মানে আর মোহাম্মদ কে ডিলেট করে দিয়েছে নাম এবার আকিদার ক্ষেত্রে গেল কালিমানি কালিমার পরে আসছে আপনার আল্লাহ কি। আল্লাহ কোথায় থাকেন জনক মুক্তি বলেছে চোদ্দ শত বছর থেকে নিয়ে আজ পর্যন্ত প্রশ্ন কখনো কেউ করে নাই এই আহলে হাদ আ আজাবিরা এই যুগে এসে প্রশ্ন করেছে আল্লাহ কোথায় আচ্ছা বলেন তো সাই মুসলিম আমার নাম্বারিং করা আছে সব চাইনি বের করে দেবো মুফতি সাহেব আছে দেখে নেবেন দেখে দেবে রসুল্লাহ সাল্লামকে এক সাহাবী বলছেন আমি আমার দাসীকে তামাচা মেরেছি বিচার করে দেবেন তখন দাসীটাকে ডাকো ডাকার পর বলছে আমাত আল্লাহ হে আল্লাহর বান্দি আইন আল্লাহ আইন আল্লাহ আল্লাহ কোথায় দেখেন রসুল প্রশ্ন করেছে না করে না বলছে হে আল্লাহর বান্দি আইন আল্লাহ আল্লাহ কোথায় এই মেয়েটা উত্তর দিল আল্লাহ আসমানের উপরে আর এই মুক্তি বলছে চোদ্দ শত বছর থেকে আজ পর্যন্ত কেউ এ প্রশ্ন করে নাই লামা জাহির এ প্রশ্ন করেছে কথা কি ঠিক আছে তার কে প্রশ্ন করেছে চোদ্দ শত বছর পূর্বে কে প্রশ্ন করেছে রসলাম নিজেই প্রশ্ন করেছেন তাহলে আল্লাহ কোথায় আছেন আসমানের ওপরে কোরআন কি বলছে আর রহমান এক নাই দুই নাই সাতটা আয়াত স্পষ্ট ভাবে আছে আমার বইটা দাও মদিনা শিশুটি ও মদিনা শিশুটি আমি বইটা আনতে ভুলে গেছি অল্প স্বল্প বাসায় ছিল আনলে ভালো হতো প্রত্যেকটি মুসলিম সন্তানের কাছে বই থাকতে হবে আর আমার আলে আদিসের আকিদা ঠিক আছে কিনা আমি চ্যালেঞ্জ করে গেলাম আমার এই বই থেকে যদি সে ভুল প্রমাণ করে দিতে পারে তাহলে যে কোনো সময় যে কোনো জায়গায় তার সাথে বহাস মোনাজার অবস্থা রাজি আছে এই বইটা সাক্ষী আমাদের আকিদা ঠিক আছে কিনা আর এই বইয়ের বাইরে যাদের আকিদা বিশ্বাস তাদের আকিদা ঠিক নাই তাদের ইসলাম ঠিক নাই অর্থাৎ ইমাম আবু হানিফ রহিমুল্লাহ বলেছেন আল্লাহ কোথায় আছেন এ কথা যদি কেউ অস্বীকার করে বলে আল্লাহ কোথায় আছে আমি জানি না তাহলে সে ব্যক্তি কাফের কে বলেছে এটা হ্যাঁ আবুহানি ফরাইমল্লাহ বলেছেন তাহলে আপনি বলবেন আল্লাহ সব জায়গায় বিরাজমান তাহলে আল্লাহ কোথায় আছে এটা কি স্বীকার করা হলো কোথায় সব জায়গায় মানে এখানেও আল্লাহ আছে ওই যে আরেকজন খালা বোনের সাথে কথা বলছে জিলাপি খাওয়াচ্ছে অস্বত আল্লাহ আছে ওই মুচি যে মুচি যে আপনার চুয়ানি খাচ্ছে চুয়ানি মুচি মুচির সাথে আল্লাহ আছে আল্লাহকে এত ছোট বানাইলে আল্লাহকে মর্যাদা দেওয়া হলো বলেন আল্লাহকে ছোট করে দিয়েছে আল্লাহ আছেন কোথায় এই বইয়ের মধ্যে এক দুই নাই দলিল আল্লাহ কোথায় আছে এটা যদি আরো লেখা যায় আরো আসবে আদম যাও সবাই নিচে যাও নিচে এর মানে কোথায় ছিল তাহলে আদম ছিল ওপরে আর আল্লাহ থাকবে এখানে গঙ্গরা পাড়ায় গংগরা বাজারে হ্যাঁ পাগল বিশ্বাস করবে না ব্রাউনের যে হাকিদা ছিল এই যে সেরপক্ষ নিজের আকিদা নাই ব্রাউন বলছে হ্যাঁ আমার আমার জন্য সিঁড়ি তৈরি কর লাল নি আর তালুই আমি মূষা রিলাকে দেখবো আমার জন্য সিঁড়ি তৈরি হ্যাঁ আচ্ছা সে আমাদের সিঁড়ি গান আমি আল্লাহকে দেখব মানে ওর আকিদা ছিল আল্লাহ আর আল্লাহ পুকুরে সব জায়গাতে বলেন তাহলে কোরআন সন্ন্য সাথে আকিদা কাদের মিল আমার না বলেন সহি মুসলিমের সাথে আমাদের আকিদার মিল আছে হুজুরকে চ্যালেঞ্জ করছি তোমরা খালি দেখকে দাও এক জায়গাতে এনায়তুল্লাহ আব্বাসীকে চ্যালেঞ্জ করছিলাম কিছুদিন আগে যে তোমার বুকে পাটা থাকলে পারে আমার সাথে মোনাজার হয়ে বসো আজ পর্যন্ত জবান খোলা সাহস পায় নাই কামত পর্যন্ত পাবে না এটা মুখলেজ বিন আসাদ মাদারি যতদিন বেঁচে আছে আরে মাথা ঠিক আছে ততদিন বাহাস মোনাজারের নাম এই বেদাতি বলবিদের মুখে কখর আসবে না ইনশা জঙ্গলে বলতে পারে ডক্টর কাপিরুদ্দিন সরকার সালেহী যিনি সাবেক প্রধানমন্ত্রীকে জান্নাতি নারী ঘোষণা দিয়েছেন একদম প্রধানমন্ত্রীর ডানে বামের হুজুর তাকে চ্যালেঞ্জ অনেক হুমকি হামকি দিয়েছিল আমাকে শেষমেশ আমাকে বলছে ভাই তুমিও আমার ব্যাপারে কিছু কইও না আমিও কমো না ঠিক আছে থাক করলাম না যাকে ধরবো ওর রক্ত মাংস বের করে ছেড়ে দেবো একদম আমি এটা চাই না দুই তিন বছর থেকে এগুলো বলিনি কাউ কিচ্ছু বলি না খালি ওয়াজ করি জান্নাত জাহান্নাম ভালো কাজ করেন এই করেন সন্নাকে ধরেন কোরআনসন্না পড়েন বোখারি পড়েন মুসলিম পড়েন দেখেন আপনার আমলের সাথে মিল আছে কিনা এইগুলো ওয়াজ করি এই মুক্তি সাহ কিছুদিন আগে অপবাদ দিয়ে গেছে নেটে ভেসে বেড়াচ্ছে বক্তব্য বলছে যে আলে আদিসেরা সময় বলে যে বোখারি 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 ওদের আমল বোখারির সাথে নাই প্রথমেই বোখারি দেয় না শুরু হয়েছে বেদাত দিয়া জাল হাতি দুর্বল হাদিস দিয়ে এবার আমি সেটাই প্রমাণ করব না আপনাদেরকে আসলে আমরা কি দুর্বল হাদিসের ওপর আমল করছি নাকি বোখারির ওপরে আমাদের আমলের মিল আছে একটা একটা করে দেখাবো আপনাকে বিশাল